আসসালামু আলাইকুম, All Details bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আবারও স্বাগত। বরাবরের মতো আমি আপনাদের সাথে প্রয়োজনীয় নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আজকাল বিদ্যুতের লোডশেডিংয়ে জনজীবন অতিষ্ঠ। কোনো এক ঘন্টায় থাকে তো আর এক ঘন্টায় থাকে না। এরকম পরিস্থিতিতে আমাদের বর্তমান যে গরম তাপদাহ চলছে, এই তাপদাহে আমাদের জীবন বাঁচাই কঠিন। তো আমি এখান থেকে একটা সমাধান নিয়ে এসেছি। বাড়িতে পড়ে থাকা কিছু স্মার্টফোনের ব্যাটারি, একটা বিএমএস আপনি যেটি একশো টাকার মধ্যে কিনতে পাবেন, আর আপনাকে কিনতে হবে বলতে একটি সোলারের টেবিল ফ্যান। আর এই যে ঘন্টায় ঘন্টায় কারেন্ট যাওয়া আসা করে, যার জন্য প্রয়োজন আমাদের এই ফ্যানটিকে অটো করা। অটো করার জন্য মাত্র একটি রিলে ব্যবহার করব আমরা এখানে। কিভাবে আপনি একটি সোলারের ফ্যানকে স্মার্ট রিচার্জেবল ফ্যান বানিয়ে ফেলবেন। তার আগে বলে রাখি, আপনারা যদি এই ভিডিওটার কোনো অংশ স্কিপ করে যান তাহলে বিষয়টি আপনি ভালো করে না বুঝে বানাতে পারবেন না। তাই আমি অনুরোধ করব যাতে আপনারা ভিডিওটি পুরোপুরি কন্টিনিউ করেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আমার মূল ভিডিওটি।
এই হচ্ছে জিরো ভোল্ট, অর্থাৎ মাইনাস পয়েন্ট। এখান থেকে একটা ব্যাটারি কানেকশান, এটা আমরা পেয়েছি ফোর পয়েন্ট টু ভোল্ট। এটার মাইনাস হচ্ছে এটা, আর এটার এই ব্যাটারি প্লাস হচ্ছে এ পয়েন্ট। তাহলে এটার থেকে ফোর পয়েন্ট টু আরও যুক্ত হলে এখানে হচ্ছে eight point six, eight point ফোরের যে কানেকশান সেটি হচ্ছে এটা। আর এখান থেকে এটার মাইনাস ছিল এটা এবং প্লাস ছিল এটা, এবং এখান থেকে এটা ফোর পয়েন্ট টু দিয়ে এখান থেকে আরও যুক্ত হলো four point two, eight point two এর সাথে, এটা হচ্ছে বারো point six, zero volt, four point two, eight point four এবং বারো পয়েন্ট ছয়। এখন আমরা এই বিএমএস এর সাথে এইভাবে কানেকশান করে নিব। জিরো ভোল্টকে কানেকশান করবো এর সাথে, ফোর পয়েন্ট টু কানেকশান করবো এর সাথে, এর সাথে করব আমরা এইট পয়েন্ট ফোরকে, এবং এটাকে করব আমরা বারো পয়েন্ট সিক্সের সাথে। এটা হচ্ছে প্লাস মাইনাস আউটপুট ইনপুট। আমরা মিটারে দেখে নিই যে আমাদের কানেকশানগুলো ঠিক আছে কিনা। হ্যাঁ, চলছে। এই যে জিরো জিরো ভোল্ট, এটা হচ্ছে ফোর পয়েন্ট টু ভোল্টের কানেকশান, এটা হচ্ছে এইট পয়েন্ট ফোর এবং এটা হচ্ছে বারো পয়েন্ট সিক্সের কানেকশান।
আমি ব্যাটারি প্যাককে রেডি করে নিয়েছি। এই যে দেখছেন ব্যাটারি প্যাক রেডি, আমার বিএমএস লাগানো হয়েছে, কানেকশানগুলো সব করে নিয়েছি। এখন আমি এটিতে কত ভোল্ট পাচ্ছি সেটি দেখাই। আমি এই মুহূর্তে এটিতে পাচ্ছি এগারো পয়েন্ট পঁচাশি, অর্থাৎ বারো ভোল্ট আমার হয়ে গেছে এখানে। আমি যদি এখন এটির দ্বারা ফ্যান চালানোর চেষ্টা করি তাহলে দেখুন, এই যে আমার ফ্যানের স্পিড দেখুন,
এইভাবে এখন আমি এর সাথে চার্জিং যুক্ত করব। কিভাবে আমি এটিকে চার্জ করব? চার্জ করার জন্য প্রথমে সকেটটি আমি লাগিয়ে লাগিয়ে নিই, তারপর আপনারাকে যে বাকি প্রসেসটা দেখাবো। আমি এখানে এই যে একটি ডিসি সকেট নিয়েছি three five point five mm এর, যেটি হচ্ছে যে আমাদের মার্কেটে যে নর্মাল এলইডি চার্জারগুলো পাওয়া যায় সেটি এখানে আমি দিয়ে এখানে চার্জ করতে পারবো। ফাইভ পয়েন্ট ফাইভ পয়েন্ট five mm.
এই সকেটের এই ছোটোটি হচ্ছে প্লাস আর বড়টি হচ্ছে মাইনাস। আমরা এটিতে সংযুক্ত করে নেব।
আমরা এখন এটিকে একটি বডিতে ছিদ্র করে নিয়ে স্থাপন করব। এখনও পরিমাণ মতো ছিদ্র হয়নি। সকেটটিকে ঢুকিয়ে ফেলেছি। এবারে যে প্যাঁচটি রয়েছে, যে ডিসি সকেটটি লাগানো হয়ে গেছে। এখন আমরা খুব সহজে এটির দ্বারা এটিকে চার্জ করার জন্য প্রস্তুত। তার আগে আমি পিছনের ঢাকনাটা লাগিয়ে দেখবো যে বাঁধবে নাকি না, বাঁধবে না। এখন এখানে দেখুন একটি রেকটিফায়ার নিয়েছি আমি, রেকটিফায়ার নিয়েছি যা হচ্ছে এদিক প্লাস এদিক মাইনাস, অর্থাৎ এদিক দিয়ে যদি আমি নেগেটিভ ঢুকি এদিক দিয়ে নেগেটিভ বের হবে। আমাকে কি করতে হবে, আমি এই যে পজিটিভ মাথাটা বা প্লাস মাথাটা একটু কেটে নিলাম। কেটে নিয়ে আমি এর যে সকেটের যে নেগেটিভ পয়েন্টটি রয়েছে, অর্থাৎ বড় টার্মিনাল রয়েছে,
সকেটের বড় টার্মিনালের সাথে যুক্ত করব। সকেটের বড় টার্মিনাল থেকে যুক্ত করে নিয়েছি। এবার আমরা এর যে
নেগেটিভ অংশ সেটি কেটে নিলাম। এখন আমরা দেখব, সকেট লাগালাম, জ্যাক লাগালাম। এখন আমরা দেখব যে এখানে আমি চার্জারের যে ভোল্ট সেটি আসছে কিনা সেটি দেখব।
চার্জারের ভোল্টেজ আসছে, সকেট লাগানো হয়ে গেছে। এবার ব্যাটারি আমি স্থাপন করব। এখন এর সাথে আমি ফ্যানের যে ব্যাটারি কানেকশান, মূল ব্যাটারির যে কানেকশান, সেটির সাথে কানেকশান করে নেব। তার আগে আমি সুইচটি বন্ধ করে নিলাম এবং বাকি কানেকশন, বাকি তারটা দিয়ে আমি চার্জিংয়ের তারও বানিয়ে ফেলব। ব্যাটারির টার্মিনালে সংযুক্ত করব। তার আগে আমি এখান থেকে জিরো ভোল্টের কানেকশানটা খুলে নিই, যাতে এখন এক পয়েন্ট আমি লাগাবো চার্জিং সকেটের সাথে এবং অন্য পয়েন্ট হচ্ছে আমার ব্যাটারির সাথে।
আধ ঘন্টার মধ্যে চলে আসবো, মারে ঘরে দিতে যাবো।
আচ্ছা, চার্জিং সকেটের সাথে কানেকশান করে ফেলেছি। এই হচ্ছে ব্যাটারি, এখানে এই সার্কিটের সাথে, এবং এটিকে অটো অটো করব কিভাবে সেটির সাথে। এই ফ্যানটিকে অটো করব। অটো করব কিভাবে? এখানে আমি একটি রিলে নিয়েছি, এই রিলের মাধ্যমে আমি ফ্যানটিকে অটো করব। তো রিলের কানেকশানটা আপনারা বুঝে নিন। সেটি হচ্ছে এই যে এই পিন আর এই পিন, এই দুটো হচ্ছে আপনার ব্যাটারি প্লাস মাইনাস, উল্টো দিলেও সমস্যা নেই, যে কোনো একদিকে আমরা লাগাতে পারি। আর এই যে এটি হচ্ছে কমন পিন, ডান দিকের এই পিন হচ্ছে অফ পিন, অর্থাৎ অফ অবস্থায় এটিতে এটিতে সুইচিং হবে, এবং এটি হচ্ছে অন পিন, অন অবস্থায় এটি আর এটিতে সুইচিং হবে। তো আমাদের দরকার হচ্ছে অফ অবস্থায় সুইচিং, মানে যখন রিলেটা অফ থাকবে তখন আপনার ফ্যানটা চালু থাকবে, যার কারণে আমরা কানেকশান করব এই যে এটিতে কমন পিন এবং হচ্ছে এটিতে ফ্যানের তার, যে কোনো এক তারে আমরা এটা লাগাবো, অর্থাৎ ফ্যানের যে মানে মোটরের যে কোনো একটি তারে এটি লাগাবো। আমি এই রিলের মডিউলটি এত ডিটেলস যে আলোচনার কারণ হচ্ছে যে বেশ কিছু ভাই অটো করতে গিয়ে আটকে যায়, মানে অটো করতে পারে না, তখন তাদের কমেন্টের কমেন্ট করে যে এই অটোটা, অটোর ব্যবস্থাটা, অটোটা কিভাবে করা হয় সেটি যেন আমি ডিটেলসে জানাই, যার কারণে আমি এটিকে ডিটেলস করলাম। এখন আমি এটিকে যে এই যে চার্জিংয়ের যে পয়েন্ট রয়েছে, অর্থাৎ আমরা এখানে যে রেকটিফায়ার রেকটিফায়ার ব্যবহার করেছি, এই যে ডায়োড, এই ডায়োডের আগে আমরা অর্থাৎ সরাসরি সকেটের সাথে এটি লাগাবো। ডায়োডের পর লাগালে কিন্তু হবে না, কারণ পরে লাগালে আবার যখন কারেন্ট না থাকবে তখন ব্যাটারি থেকে এখানে কারেন্ট চলে আসবে। আগে যদি লাগাই তাহলে আমরা চার্জার থেকে নিব, এবং যখন আমার কারেন্ট না থাকবে তখন চার্জার থেকে যেহেতু কারেন্ট আসবে না সেহেতু রিলেটি অফ থাকবে। এ হচ্ছে মেথড। তো আমরা এখন সরাসরি মানে সকেটের সাথে এটিকে লাগিয়ে নেব।
এখানে পজিটিভ নেগেটিভ ফ্যাক্টর না, উল্টাপাল্টা হলে কোনো সমস্যা নেই, কানেক্ট করাটা সমস্যা, কানেক্ট করাটা ব্যাপার, শুধু যে কোথায় কানেক্ট করছি সেটি ব্যাপার। এই যে দেখুন, এই যে রিলেতে শব্দ করছে, তার মানে রিলেতে রিলেতে ভোল্টেজ আসলে, এখন যেহেতু চার্জে দেওয়া আছে আমার সকেটের সাথে লাগা, ইয়ার সাথে লাগা আছে চার্জারের সাথে, রিলেকে আমি এখন চার্জারের সাথে লাগিয়ে নিয়েছি। এবার আমি ফ্যানের যে কোনো একটি কানেকশান আমি এর মাধ্যমে করব। এই যে দেখুন, ফ্যানের যে যে পজিটিভ ওয়্যার রয়েছে মোটরের, সে পজিটিভ ওয়্যারটাকে আমি খুলে নেব এবং এখানে যে অফ পিন পেয়েছি আমি, অর্থাৎ ডান দিকের পিন, সেই পিনের সাথে সংযুক্ত করে দেব। ডান দিকের পিনের সাথে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার আমি আমার যে কমন পিন পেলাম, অর্থাৎ ফ্রি পিন এখন রয়েছে কমন পিন, এই কমন পিনের সাথে আমি এই পয়েন্টটার, অর্থাৎ যেখান থেকে আমি তারটা খুললাম সেই জায়গায় আমি এটি লাগিয়ে দেবো, তাহলে আমার কাজ শেষ। এখান থেকে আমি যে ফ্যানের মোটরের তারটি খুলেছিলাম সেই জায়গায় সে তারটি আরেকটি তার লাগিয়ে দিলাম, এক্সট্রা একটি তার, এই যে দেখুন এক্সট্রা। এবার এটিকে আমি এই যে রিলের যে কমন পয়েন্ট পিন রয়েছে, কমন পিনের সাথে এটিকে আমি যুক্ত করে দেবো। এখন কমন পিনের সাথে লাগিয়ে দিয়েছি। এবার আমরা টেস্ট করব কিভাবে এটি কাজ করে। প্লাগ টেনে নিয়েছি, চার্জে ফ্যান চালু শুরু চালু হয়ে গেছে। আবার দিলাম, ফ্যান অফ হয়ে গেল। আমি যদি এখানে এই জ্যাকটি টানি, এই যে জ্যাক টেনে নিলাম, আবার জ্যাক লাগিয়ে দিলাম, অফ হয়ে গেল। জ্যাক টেনে নিলাম, জ্যাক লাগিয়ে দিলাম। এখন আমরা আপনারাকে মাইক্রোফোনটা আমি রিলের কাছে দিব, যাতে আপনারা সহজে সাউন্ডটা পান। মাইক্রোফোনকে আমি রিলের কাছে দিয়েছি, চার্জিং তার টেনে নিলাম, আবার চার্জারে তার দিলাম। এই যে রিলের শব্দ পাচ্ছেন আপনারা, কাটাং করে শব্দ করছে।
জটিল প্রশ্ন করতেছে। নামাজের আগে কেউ কেউ প্রশ্ন করে, নামাজের মধ্যে এই প্রশ্ন শুনতে আসবে না, হঠাৎ করে তাকে আটকাইয়ে বলতেছি, আলী এত প্রশ্ন, কি প্রশ্ন?
এখন এটিকে ফিটিংয়ের ব্যাপার, ফিটিংয়ের ব্যাপারটা আপনারা সবাই জানেন, এ বিষয়ে আর লম্বা করলাম না, যে যেভাবে পারবেন ফিটিং করে নেবেন। কানেকশান মূলত এই।